হরেকৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব রামনবমী ব্রত কি, রামনবমী ব্রত কিভাবে পালন করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। রামনবমী ব্রত হল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তো এই দিন যে ব্রত পালন করা হয় সেই ব্রত হলো রামনবমী ব্রত। ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে ভক্তরা ব্রত পালন করে থাকেন, রামনবমী ব্রত পালন করে থাকেন। যদিও এই বছর বৈশাখ মাসে পড়ছে রামনবমী ব্রত, বৈশাখ মাসে পড়ছে। ভগবান তিনি বারবার যুগে যুগে অবতীর্ণ হয়েছেন এই ধরাধামে। ভগবান তিনি রামচন্দ্র রূপেও আবির্ভূত হয়েছেন। কিসের জন্য, ওনার কাজ কি, সেই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই যখনই ধর্মের গ্লানি উৎপন্ন হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন সাধুজনদের রক্ষা করার জন্য, সাধুজনদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য আর ধর্মকে পুনরায় সংস্থাপিত করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এ কথা ভগবান বলেছেন। যখন ধর্মের গ্লানি উৎপন্ন হয়, দুষ্কৃতীরা যখন সাধুজনদের ওপর অত্যাচার করতে থাকে, তখন সেই দুষ্কৃতীদের বিনাশ করার জন্য, সাধুজনদের রক্ষা করার জন্য ভগবান তিনি যুগে যুগে অবতীর্ণ হন। আর একথা যারা বুঝতে পারেন না, তারা ভগবানের কৃপা লাভ করেন না, তাই বুঝতে পারেন না।
ভগবান তিনি গীতায় বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যম, যে আমার জন্ম এবং কর্ম সবই দিব্য। ভগবানের জন্ম কর্ম সবকিছু বোঝার জন্য ভগবানের কৃপার প্রয়োজন। আমাদের পূর্বজন্মের সুকৃতি যদি না থাকে তাহলে আমরা তো ভগবানকে বুঝতে পারবো না, চিনতে পারবো না। ভগবানের প্রতি মতিগতি থাকার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, তবেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো আর ভগবানকে বুঝতে পারবো। রাম শব্দের অর্থ কি জানেন? রময়তি ইতি রাম, অর্থাৎ যিনি আনন্দ বর্ধনকারী, যিনি আনন্দ প্রদান করে থাকেন। যোগীরা যার সঙ্গে আনন্দ করে থাকেন, রমণ করে থাকেন, যার নাম করে আনন্দ পান, যোগী তপস্বীরা যার সঙ্গে রমণ করে আনন্দ পান, সেই পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের নামই রাম। আনন্দ বর্ধনকারী, আনন্দ প্রদানকারী। তিনি মহারাজ দশরথের পুত্ররূপে তিনি অবতার গ্রহণ করেন। তিনি তার জীবন দিয়ে, আচার আচরণ দিয়ে তিনি বুঝিয়ে দিয়ে গেছেন আমাদেরকে কেমন ভাবে চলতে হবে, কেমন আচার আচরণ করতে হবে। 11,000 বছর তিনি এই ধরাধামে ছিলেন, আর এখানে থেকে তিনি যা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন তা আমরা যদি বিন্দুমাত্র মেনে চলার চেষ্টা করি তাহলে আমাদের জীবন সার্থক হয়ে যাবে। ভগবান শ্রী রামচন্দ্র সারা জীবন ধরে দেখিয়ে দিয়ে গেছেন যে তিনি আদর্শ পুত্র, তিনি আদর্শ প্রেমিক, তিনি আদর্শ ভ্রাতা, তিনি আদর্শ রাজা, তিনি মর্যাদা পুরুষোত্তম। তিনি ওনার পিতার কথা রক্ষা করার জন্য, পিতৃসত্য পালনের জন্য সমস্ত কিছু পরিত্যাগ করে দিয়ে বনবাসে গমন করেছেন পিতার কথাকে রক্ষা করার জন্য। মহারাজ দশরথ ওনার ছোট পত্নী কৈকেয়ীকে কথা দিয়েছিলেন যে তুমি, কৈকেয়ী একসময় বলেছিলেন যে হে মহারাজ, আমি যা বলবো সেই কথা শ্রবণ করতে হবে, আপনাকে মানতে হবে, মেনে নিতে হবে। মহারাজ দশরথ কৈকেয়ীর প্রতি এত একবার প্রসন্ন হয়েছিলেন যে বলেছিলেন, বলো তুমি কি বর চাও। তখন কৈকেয়ী সেই সুযোগ নিয়ে বলেছিলেন যে এখন তো আমার কিছু চাওয়ার নেই, তবে আমি সময় হলে চেয়ে নেব। তো এদিকে কৈকেয়ীর এক দাসী ছিল কুটিলা মন্থরা, সে সবসময় কৈকেয়ীর কানে কুমন্ত্র দিতে থাকতো, নানা রকমভাবে কত কিছু বলতে থাকতো। এইভাবে কৈকেয়ীর মন বিষিয়ে দিয়েছে মন্থরা। তো কৈকেয়ী তখন একসময় বলল যে আমার পুত্র রাজা হবে, রাম রাজা হলে হবে না। প্রথমে রামকে, ভগবান শ্রী রামচন্দ্রকে প্রথমে নিজের পুত্র ভরতের থেকেও বেশি ভালোবাসত কৈকের পুত্র ভরত আর মহারাজ দশরথের যে বড় রানী কৌশল্যা, ওনার পুত্র ভগবান শ্রী রামচন্দ্র আর সুমিত্রার গর্ভে যমজ সন্তান লক্ষ্মণ আর শত্রুঘ্ন। তো সবাই ভ্রাতা শ্রী রামচন্দ্রকে, বড় ভ্রাতা শ্রী রামচন্দ্রকে সবাই খুব ভালোবাসত, প্রাণের থেকেও বেশি সবাই ভালোবাসতেন। কিন্তু ওই যে মন্থরার কুমন্ত্রণায় কৈকেয়ীর মন বিষিয়ে যায়। আর কৈকেয়ী একসময় দশরথকে বলতে থাকে যে আমার পুত্র ভরত রাজা হবে। তো ভালো, ভরত রাজা হবে, সে তো ভগবান শ্রী রামচন্দ্র, তার তো ওনার তো কোনো ব্যাপারই নেই, উনি হাসতে হাসতে ভরতকে রাজা করে দেবেন। তারপরে কি বললেন যে রামকে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে। মহারাজ দশরথ তো এই কথা শ্রবণ করেই খুবই কষ্ট পেলেন যে অনেক কষ্টের পর আমি পুত্র পেয়েছি, আর রামচন্দ্র তো মহারাজ দশরথের প্রাণ, প্রাণের থেকেও প্রিয় পুত্র রামচন্দ্র, 14 বছরের জন্য বনবাসে যেতে হবে, এই কথা শ্রবণ করে তো খুবই দুঃখ পেয়ে যান যে প্রথমে তো পুত্রহীন ছিলেন। ঋষ্যশৃঙ্গ মুনি, বিভাণ্ডক ঋষির পুত্র ঋষ্যশৃঙ্গ মুনিকে আহ্বান করে যজ্ঞ করে তারপর তিনি 4 পুত্র লাভ করেছেন, অনেক কষ্টে 4 পুত্র লাভ করেছেন। আর সব থেকে প্রিয় পুত্র ভগবান শ্রীরামচন্দ্র, তো সেই রামকেই বনে যেতে হবে। এই পুত্র শোকে একসময় তিনি মারাও যান। তো পিতার কথা পালন করার জন্য, যে পিতা কথা দিয়েছেন মাতাকে, যে মাতা যা বলবেন উনি তাই মেনে নেবেন, মহারাজ দশরথ যেতে বাধা দিয়েছিলেন শ্রীরামচন্দ্রকে যে তুমি যেও না, আমাকে ছেড়ে যেও না। কিন্তু পিতার কথা রক্ষা করার জন্য, পিতার কথার মান রক্ষা করার জন্য ভগবান বনবাসে গিয়েছিলেন। আর সেই সময় ভরত আর শত্রুঘ্ন মামার বাড়ি গিয়েছিলেন, মাতুরালয়ে গিয়েছিলেন। আর তখন লক্ষ্মণ ছিলেন। তো লক্ষ্মণ বললেন, আমি আমার ভ্রাতাকে ছাড়ব না, আমার ভ্রাতা, বড় ভ্রাতা আমার ভগবান, আমি আমার ভ্রাতা শ্রীরামচন্দ্রকে আমি ছাড়ব না, আমি ওনার সাথে যাব। আর এদিকে জনক তনয়া সীতা দেবী, ভগবান শ্রীরামচন্দ্রের পত্নী, উনি বললেন, আমিও আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না, আমি আমার স্বামীর সাথে যাব। এই বলে তিনজনে বনবাসে গিয়েছিলেন। 14 বছরের জন্য বনবাস স্বীকার করেছিলেন। তিনি আদর্শ পুত্র, আদর্শ প্রেমিক কেমন হলেন যে তারপর যখন সীতা দেবীকে আবার একা একা বনবাস স্বীকার করতে হয়েছিল, সেই সময় রামচন্দ্র ইচ্ছা করলে পারতেন আরও কাউকে বিবাহ করতে, কিন্তু ভগবান রামচন্দ্র তিনি তা করেননি। তিনি আদর্শ প্রেমিক, তিনি আদর্শ স্বামী। সীতা দেবীকেই একমাত্র নিজের পত্নী রূপে তিনি গ্রহণ করেছিলেন, আর কাউকে তিনি গ্রহণ করেননি। এমনকি রাক্ষস রাজ, লঙ্কার রাজ রাবণ, রাবণের যে বোন শূর্পণখা, শূর্পণখা শ্রীরামচন্দ্রকে, রামচন্দ্রের রূপ দেখে মুগ্ধ হয়ে যায়। মুগ্ধ হয়ে গিয়ে রামচন্দ্রকে পাওয়ার জন্য, পতিরূপে পাওয়ার জন্য আশা করতে থাকে। রামচন্দ্রকে এসে নিজের প্রেম নিবেদন করে যে আমি আপনাকে পতিরূপে লাভ করতে চাই। কিন্তু ভগবান রামচন্দ্র তিনি বললেন যে আমার পক্ষে তো সম্ভব নয়, আমার তো স্ত্রী আছে, সীতা দেবী আমার স্ত্রী আছে, তো আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শোনা মাত্রই শূর্পণখা ক্রুদ্ধ হয়ে যায়। সে তো রাক্ষসী, রাবণের বোন। সে ক্রুদ্ধ হয়ে গিয়ে তখন সীতা দেবীর উপর আঘাত করার চেষ্টা করে। সেই সময় লক্ষ্মণ কি করে? লক্ষ্মণ সেই সময় শূর্পণখার নাক কেটে দেয়।
তো সেই জন্য এবারে রাবণ ক্রুদ্ধ হয়ে যায়, কে সেই রাম, কে সেই লক্ষ্মণ, তাদেরকে আমি বধ করব। তো বধ করার উপায় কি? এমনিতে তো বধ করতে পারবে না, সরাসরি তো বধ করার ক্ষমতা নেই, কিভাবে বধ করবে? তো রামচন্দ্রের যে পত্নী আছে ওকে হরণ করব। তো এখানেও আবার একটা কথা আছে, সত্যিই কি সীতা দেবীকে রাবণ হরণ করেছিল? হরণ করতে পেরেছিল? যে সীতাকে আমরা যে গ্রন্থ পাঠ করি, আমরা যে টিভিতে সিরিয়ালে যে দেখি যে সীতা দেবীকে হরণ করে নিয়ে যাচ্ছে রাবণ, এটা কি আদেও সত্যিকারের সীতা দেবী? সত্যিকারের সীতা দেবীর দিকে তো তাকাতেও সমর্থ হয়নি রাবণ। সীতা দেবীকে হরণ করে নিয়ে যাওয়া তো দূরের কথা, তাকাতেও সমর্থ হয়নি রাবণ। ভগবানের আবির্ভাবের কারণই হচ্ছে দুষ্কৃতীদের দমন করা, আর সেই জন্য ওনাকে লীলা করতে হয়েছে। এক সময় রামচন্দ্র সীতা দেবীকে বলছেন যে হে সীতে, এবার আমাদের সময় হয়েছে আমাদের কার্য সিদ্ধি করার জন্য, দুষ্কৃতীদের দমন করার জন্য, রাবণকে দমন করতে হবে, তার জন্য আমাদেরকে লীলা করতে হবে। তো সীতা দেবী, আসল সীতা দেবী অগ্নিদেবের কাছে সুরক্ষিত অবস্থায় ছিলেন, আর সীতা দেবীর ছায়া মাত্র ওই রকম লীলা করছেন, কুটিরের মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করছেন, ফুল তুলছেন। আর সেই ছায়াকে, সীতা দেবীর ছায়াকে রাবণ এসে দেখে, দেখে সীতা দেবীর প্রতি মুগ্ধ হয়ে যায় রূপ দেখে, আর হরণ করে নেয়। ছলে বলে কৌশলে, সে অনেক কাণ্ড করে ছলে বলে কৌশলে হরণ করে নেয়। আসল সীতা দেবীর দিকে তো তাকাতেও রাবণ সমর্থ হয়নি। তো এইভাবে সীতা দেবীকে হরণ করে নিয়ে চলে যায় ছলে বলে কৌশলে। আর তারপর সীতা দেবীকে উদ্ধার করার জন্য ভগবান শ্রী রামচন্দ্রকে যেতে হয়েছিল, সেখানে লঙ্কায় যেতে হয়েছিল, সেতু বন্ধন করতে হয়েছিল। সবই ভগবানের লীলা, আমরা বুঝতে পারি না, তাই আমরা গভীর তত্ত্ব সম্পর্কে জানতে পারি না বলে তাই। রাম নামের এত শক্তি যে রাম নাম যেখানে উচ্চারিত হয় সেখানে অশুভ শক্তি থাকে না। অশুভ শক্তিরা রাম নাম শ্রবণ করলে ভয় পায়।
ভূত পিশাচ রাক্ষস সবাই রাম নাম শ্রবণ করলেই ভয় পায়, দূরে সরে যায়, তার দূরে চলে যায়। তাই যদি কোনোদিন ভয় পান, কখনো যদি ভয় আসে মনের মধ্যে, তাহলে অবশ্যই রাম নাম গ্রহণ করবেন মুখে। এই রাম নামের এত শক্তি যে আপনার কোনো ক্ষতিই হবে না। অবশ্যই ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে পারবেন, তবে নিষ্ঠা সহকারে শ্রীরামচন্দ্রের নাম গ্রহণ করতে হবে, এক মনোযোগী হয়ে, তাহলে উদ্ধার হয়ে যাবেন। একবার কি হয়েছিল যে রাবণের মধ্যে আর ভগবান শ্রীরামচন্দ্রের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার সময় এদিকে ভগবান শ্রীরামচন্দ্রের বানর সেনা আর এদিকে রাবণের রাক্ষস সেনা, উভয়ের মধ্যে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ হওয়ার পর অনেক সেনা মারা গেছে, এদিকে বানর সেনাও অনেক নিহত হয়েছে, বধ হয়ে গেছে, আর এদিকে রাক্ষস সেনারাও অনেক বধ হয়ে গেছে। তখন মৃত সঞ্জীবনী বিদ্যার সাহায্যে জীবিত করার চেষ্টা করা হয় বানর সেনাদের। অনেক কষ্ট করে মন্ত্রভূত জল ছিটিয়ে দেওয়া হচ্ছে যে বানর সেনারা তো অনেক মারা গেছে, আর এদের সেনা তো কমও, রাবণের সেনার থেকে কম, তো এদেরকে জীবিত করে ফেলতে হবে, নইলে যুদ্ধ করবে কে? তো সেই জন্য মন্ত্রভূত জল ছিটিয়ে দেওয়া হয় সেনাদের ওপর, আর জল ছিটিয়ে দিতে বানর সেনারা উঠে পড়ে। তখন মনের মধ্যে একটা প্রশ্ন জাগে সবার যে সব সেনারা তো একসাথে পড়ে আছে, রাক্ষস সেনা বানর সেনা সবাই একসাথে পড়ে আছে। যখন জল ছিটিয়ে দেওয়া হচ্ছে তখন রাক্ষস সেনাদের গায়েও সেই জল পড়েছে, মন্ত্রভূত জল পড়েছে। তাহলে বানর সেনারা উঠে পড়লো কেন, রাক্ষস সেনারা কেন উঠতে পারলো না? তাদের গায়েও তো পড়েছে জল। এর কারণ কি জানেন? এর কারণ হলো বানর সেনারা যখন যুদ্ধ করছে তাদের একমাত্র মাথায় আছে কি, রাবণকে মারতে হবে, কুম্ভকর্ণকে মারতে হবে, মেঘনাদকে মারতে হবে। আর এদিকে রাক্ষস সেনা তারা যখন যুদ্ধ করছে তাদের মনে একটাই, তাদের লক্ষ্য একটাই, রামকে মারতে হবে, লক্ষ্মণকে মারতে হবে, রামকে মারতে হবে। তাদের মনে সবসময় শত্রুতা ভাবে হলেও তাদের মনে রাম নাম ছিল। তো শত্রুতা ভাবেও যদি রাম নাম গ্রহণ করেন তাহলেও উদ্ধার হয়ে যাবেন।
তো রাবণের যে সেনারা ছিল তারা রামকে মারতে হবে, লক্ষ্মণকে মারতে হবে, এই চিন্তা ভাবনা করতে করতে যুদ্ধ করেছিল। তারপর যারা নিহত হয়ে গেছে তারা পরম ধাম প্রাপ্ত হয়ে গেছে। আর যারা পরম ধাম প্রাপ্ত হয়ে যায় তারা আর এই দুঃখের পৃথিবীতে, এই জড়জগতে আর কখনো ফিরে আসে না, তাই তারা উদ্ধার হয়ে গেছে। কিন্তু বানর সেনারা উদ্ধার হতে পারেনি, তারা আবার জীবিত হয়ে গেছে। তো সেই জন্য ভগবান শ্রীরামচন্দ্রের নাম সবাই গ্রহণ করবেন আর রামনবমী ব্রত পালন করবেন। কিভাবে? তিনি তো মধ্যাহ্ন সময়ে দুপুরবেলা আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, সেই জন্য ব্রত পালন করতে হয়, উপবাস থাকতে হয়। কেউ কেউ তো সারা দিন রাত উপবাস থাকেন, আবার কেউ কেউ রাত্রি পর্যন্ত উপবাস থাকেন, কেউ কেউ দুপুর, ওই যে রামচন্দ্র ভগবান শ্রী রামচন্দ্র মধ্যাহ্ন পর্যন্ত, দুপুরের সময় তিনি আবির্ভূত হয়েছেন, তো সেই জন্য ভক্তরা মধ্যাহ্ন পর্যন্ত একদম নির্জলা উপবাস থেকে তারপর ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে অভিষেক করে তারপর প্রসাদ গ্রহণ করেন আর সারাদিন রামায়ণ পাঠ করেন, ভগবান শ্রী রামচন্দ্রের কথার মধ্যেই থাকেন। সবাই আপনারা রাম নাম গ্রহণ করবেন, অবশ্যই আমাদের সকলের তাহলে মঙ্গল হবে, সমস্ত ভয় দূর হয়ে যাবে, অশুভ শক্তি তাহলে আমাদের কাছে থাকবে না। আমাদের সকলের মনে প্রাণে যেন রাম নাম থাকে। মেরে মন মে রাম, তন মে রাম, রোম রোম মে রাম রে, রাম সো মেরে লে ধ্যান লাগা লে, छोड़ जगत के काम रे। मेरे मन में राम, तन में राम, रोम रोम में राम रे, রাম সো মেরে লে ধ্যান লাগা লে, छोड़ जगत के काम রে। बोलो রাম बोलो রাম बोलो রাম রাম রাম, बोलो রাম बोलो রাম बोलो রাম রাম রাম।
সবাই বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।